আজ আমি আপনাদের কাছে কোনো অভিযোগ নিয়ে আসিনি, আজ আমি আপনাদের কাছে কোনো ইতিহাসের বিষয় নিয়ে আসিনি। আজ আমি আপনাদের সামনে কিছু প্রশ্ন রাখব। এই প্রশ্নগুলি আবেগ থেকে নয়, এই প্রশ্নগুলি আসছে তথ্য থেকে, পরিসংখ্যান থেকে এবং দীর্ঘদিনের ধারাবাহিক পারফরম্যান্স থেকে। ভাবুন তো, ভারতের ঘরোয়া ক্রিকেটে এমন একজন অলরাউন্ডার যিনি বছরের পর বছর ধরে ব্যাট ও বল দুই দিকেই নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে গেছেন, যিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছ থেকে সেরা অলরাউন্ডারের স্বীকৃতি পেয়েছেন, তবুও যদি দু দুবার আইপিএলের নিলামে গিয়ে অবিকৃত থেকে যান, অকশনে তার নাম নেওয়া না হয়, তাহলে প্রশ্ন উঠে, এটা কি শুধুই ক্রিকেটীয় সিদ্ধান্ত, নাকি এর পেছনে আরো বড় কোনো বাস্তবতা লুকিয়ে আছে? আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে বিশ্লেষণ করব ত্রিপুরার উদীয়মান অলরাউন্ডার মনি শংকর মুড়া সিং-এর পুরো ক্রিকেটের যাত্রা। মনি শংকর মুড়া সিং ত্রিপুরাতে জন্মেছেন, এই জন্য কি তার সঙ্গে এমন হচ্ছে? এই রাজ্যটি কখনোই ভারতের ক্রিকেটের মানচিত্রে প্রথম সারির রাজ্য ছিল না। ত্রিপুরায় ক্রিকেট মানে কম সুযোগ, কম এক্সপোজার, কম মিডিয়া কাভারেজ এবং তুলনামূলকভাবে দুর্বল অবকাঠামো। এই বাস্তবতার মধ্যেই একজন তরুণ ক্রিকেটার নিজেকে তৈরি করেন একজন অলরাউন্ডার হিসাবে। এটা খুব সহজ কাজ নয়, কারণ এখানে আপনাকে শুধু প্রতিভাবান হলেই চলবে না, আপনাকে প্রতিদিন লড়তে হবে। অদৃশ্য উপেক্ষার বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। ভারতের ক্রিকেট কাঠামোতে ফার্স্ট ক্লাস ক্রিকেটই হলো আসল মাপকাঠি। এখানেই বোঝা যায় কে দীর্ঘ লড়াইয়ের জন্য তৈরি হয়েছেন। ManiShankarMuraSing first class cricket খেলেছেন প্রায় নিরানব্বইটি, ঠিক শুনছেন, নিরানব্বইটি। এই ম্যাচগুলিতে তিনি করেছেন চার হাজারের বেশি রান। তার সর্বোচ্চ স্কোর হচ্ছে একশো পঞ্চাশ। এই রানগুলি কোনো এক দুই মৌসুমের নয়, এগুলি বছরের পর বছর ধরে ধারাবাহিক পারফরমেন্সের ফসল। কিন্তু মনি শংকর মুড়া সিংকে আলাদা করে তুলে তার বোলিং। তিনি ফার্স্ট ক্লাস ক্রিকেটে নিয়েছেন একশো তিরিশের বেশি উইকেট, আর তার বোলিং গড় অবশ্যই হিংসনীয় ছাব্বিশ।
এই সংখ্যাগুলি প্রমাণ করে তিনি শুধুই একজন ব্যাটিং অলরাউন্ডার নন, তিনি একজন পূর্ণাঙ্গ ম্যাচ উইনারও বটে। দুই হাজার উনিশ কুড়ি সালের রঞ্জি ট্রফি মৌসুম মনি শংকর মুড়া সিং-এর কেরিয়ারের একটি টার্নিং পয়েন্ট ছিল। এই এক মৌসুমে তিনি ব্যাট হাতে করেন পাঁচশো অষ্টআশি রান এবং বল হাতে নেন উনপঞ্চাশ উইকেট। এই অসাধারণ পারফরমেন্সের জন্য তাকে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই প্রদান করে লালা অমরনাথ পুরস্কার। এবং উত্তর পূর্ব ভারত থেকে, বিশেষ করে ত্রিপুরার থেকে তিনি প্রথম ক্রিকেটার যিনি লালা অমরনাথ পুরস্কার পেয়েছেন এবং এই গড়ে তিনি ব্যাটিং করেছেন, এই গড়ে তিনি উইকেট নিয়েছেন। আর শুধুমাত্র উইকেট নয়, প্রতিপক্ষ যখন ম্যাচের উপরে ঝাঁপিয়ে বেড়ায়, পাঁচ এবং ছয় নম্বরে ব্যাট করতে নেমে দলটাকে তিনি সামলে নেন। তার এই পুরস্কার শুধুমাত্র পরিসংখ্যানের জন্য নয়, এই পুরস্কার তার ধারাবাহিকতার জন্য, তার প্রভাবের জন্য এবং ম্যাচ জেতানোর ক্ষমতার জন্য। এখানে একটা প্রশ্ন খুব স্বাভাবিক যে খেলোয়াড়কে বিসিসিআই ভারতের সেরা অলরাউন্ডার বলে স্বীকৃতি দিচ্ছে, আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলি তাকে তিরিশ লক্ষ টাকার বেস প্রাইস থেকে সম্মান জানানোর মূল্যবোধটুকু রাখেনি, তাকে কেন উপেক্ষা করছে? অনেকে বলে থাকেন ফার্স্ট ক্লাস ভালো খেললেই হবে না, টি টোয়েন্টিতে পারফরমেন্স করতেই হবে। তাহলে চলুন সেই যুক্তিটাও যাচাই করি। প্রথম সারির ক্রিকেট, যেটাকে লিস্ট এ ক্রিকেট বলা হয়, মনি শংকর মুড়া সিং খেলেছেন ছিয়াত্তরটি ম্যাচ। তিনি করেছেন এক হাজার তিনশোর উপরে রান এবং নিয়েছেন সিক্সটি এর উপরে উইকেট। এই ফরম্যাটে তিনি কখনোই শুধু অংশগ্রহণকারী ছিলেন না, তিনি ছিলেন নিয়মিত অবদান রাখা খেলোয়াড়। টি টোয়েন্টি ক্রিকেট তিনি খেলেছেন আশিটি ম্যাচ, রান করেছেন বারোশো এর উপরে, স্ট্রাইক রেট একশো তিরিশের উপরে। একশো তিরিশ স্ট্রাইক রেট মানে কি? তিনি শুধু টিকে থাকার জন্য ব্যাট করেন না, তিনি দলের প্রয়োজনে ম্যাচের গতি বদলাতে পারেন। মনি শংকর মুড়া সিং বিদেশের মাঠেও নিজেকে প্রমাণ করেছেন।
মনি শংকর মুড়া সিং শুধু দেশের মাটিতেই সীমাবদ্ধ নন, তিনি ইংল্যান্ডে নর্থ ইস্ট প্রিমিয়ার লিগ খেলেছেন। জানেন সেখানে তার পারফরমেন্স কি? সেখানে ব্যাট হাতে করেছেন তিনশো পাঁচ রান এবং বল হাতে নিয়েছেন চোদ্দটি উইকেট। এই পারফরমেন্স প্রমাণ করে কন্ডিশন বদলালেও তার দক্ষতা বদলায় না। কিন্তু আইপিএল, ক্রুনাল পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া অথবা আমরা আরও কিছু বিদেশি ক্রিকেটার, কিছু স্বদেশি ক্রিকেটার আমরা দেখি যারা মনি শংকর মুড়া সিং-এর ধারে কাছেও না। নর্থ ইস্ট এবং ত্রিপুরা সারা ভারতবর্ষের সেলিব্রিটিদের রিকগনিশন করতে ভুল করে না, কিন্তু যখন আমাদের রিকগনিশন পাওয়ার প্রশ্ন আসে তখন আমরা শুধু উপেক্ষিতই হই। একসময়ের ভারতবর্ষের সেরা ক্যাপ্টেন বলা হয়, মহারাজও বলা হয় সৌরভ গাঙ্গুলি, আজকে ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। কিছুদিন আগে এসে বড় বড় কথাও বলে গেছেন। তিনি কি একবার দেখেননি মনি শংকর মুড়া সিং ত্রিপুরার থেকে একটা কোয়ালিটি প্লেয়ার এসছে? দুই হাজার চব্বিশ সালে মনি শংকর মুড়া সিং-এর নাম উঠে আইপিএল নিলামে, কোনো দল আগ্রহ দেখায় না। দুই হাজার পঁচিশ সালে আবার তার নাম উঠে নিলামে। আমরা বুক বেঁধে বসেছিলাম হয়তো এই সোনালি দিনটা আমাদের আসবে। এই সময় আমরা দেখি অনেক খেলোয়াড় যাদের ফার্স্ট ক্লাস গড় মনি শংকর মুড়া সিং থেকে কম, যাদের অভিজ্ঞতা কম, তারাও সুযোগ পেয়ে যায়। এখানে প্রশ্নটা ব্যক্তিগত নয়, প্রশ্নটা কাঠামোগত। একই পারফরমেন্স স্কেলে সব খেলোয়াড়কে কি মাপা হয়? উত্তর পূর্ব ভারত ভারতীয় ক্রিকেটকে সবসময় সম্মান করেছে। আমরা ভারতের ক্রিকেটারদের নিজেদের নায়ক হিসাবে গ্রহণ করেছি। কিন্তু যখন আমাদের প্রতিভারা বারবার উপেক্ষিত হন, তখন প্রশ্ন তোলাটা অপরাধ নয়, এটা বিদ্বেষ নয়, এটা ন্যায্যতার দাবি। আমি বলছি না মনি শংকর মুড়া সিং নিশ্চিতভাবে আইপিএল এর সুপারস্টার হতেন, কিন্তু আমি দৃঢ়ভাবে বলছি তার পরিসংখ্যান, তার ধারাবাহিকতা, তার বিসিসিআই স্বীকৃতি তাকে অন্তত একটি সুযোগ পাওয়ার যোগ্য করে তোলে। আর এই যোগ্যতা যদি না পায়, তাহলে আমাদের ভাবি প্রজন্ম কিসের প্রেরণা নিয়ে এগিয়ে যাবে? তাহলে আরেকজন মনি শংকর মুড়া সিং তার লেখাপড়া ছেড়ে, তার কুনি ছুলিয়ে, হাঁটু ভেঙে, মাথার ঘাম পায়ের পাতায় ফেলে ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখবে না? মনি শংকর মুড়া সিং ত্রিপুরার স্বপ্ন। আর এইভাবে স্বপ্ন যদি বারবার ভেঙে যায়, তাহলে একটা প্রজন্ম আর স্বপ্ন দেখবে না। তাই মনি শংকর মুড়া সিং শুধু ত্রিপুরার গর্ব নয়, ত্রিপুরার স্বপ্নও বটে। এই ভিডিওটা অভিযোগের নয়, এই ভিডিওটা প্রশ্নের। আপনারা কি ভাবেন এই উপেক্ষা ন্যায্য? কমেন্টে আপনার মতামত লিখুন। আর যদি আপনি মনি শংকর মুড়া সিং-এর প্রতি অন্যায় হয়েছে বলে মনে করেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, আপনার নিজস্ব কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।